আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম হুম খিচুড়ি রান্না করি। আর এই তো এখানে খিচুড়ি রান্না করার জন্য নিয়ে নিয়েছি সব কিছু গুছিয়ে। আর খিচুড়িটা রান্না করব পোলার চাল দিয়ে। এখানে এক কেজি পোলার চাল নিয়ে নিয়েছি আর কিছুটা মাংস কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়ে নিয়েছি তিন রকমের ডাল, মুগ ডাল, মসুরির ডাল আর হচ্ছে বুটের ডাল। আর এখানে রাইস কুকারে তেলটা দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর রাইস কুকারে আগে মাংস রান্না করেছিলাম, এর জন্য মশলা লেগে রয়েছে রাইস কুকারে। মাংসটা ঢেলে তারপর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। রাইস কুকারটা ধুই নেই। এখানে দিয়ে দিয়েছি তেল রাইস কুকারে আর গরম মশলা দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি। আর এই তো দিয়ে দিলাম মশলা। এখানে সব ধরনের মশলা একসাথে আমি নিয়ে নিয়েছিলাম একটা বাটিতে। পানির ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা আর হচ্ছিল কিছু পানি দিয়ে গলিয়ে মশলাটা পানি দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এইভাবে পানি দিয়ে গলিয়ে রেখে দিলে মশলাটা একদম বাটা মশলার মতো লাগে রান্না করলে। মানে তো মশলাটা কষিয়ে তারপর দিয়ে দিয়েছি মুরগির মাংস। এখানে খিচুড়িটা রান্না করব মুরগির মাংস দিয়ে। এই তো মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব ডাল। ডালগুলো ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটাও কষিয়ে নেব। আর এই তো পানি দিয়ে দিয়েছি, কিছু বলক চলে এসেছে। আর এর ভিতরে দিয়ে দিয়েছি কয়েকটা আলু। খিচুড়ির ভিতরে অল্প কয়েকটা আলু দিলে খেতে ভালো লাগে খিচুড়িটা, এর জন্য কয়েকটা আলু দিয়ে দিয়েছি। অনেক তো মাংস আর ডালটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, আর ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর এগুলো এখন উঠিয়ে নেব। উঠিয়ে রেখে তারপর দিয়ে দেব পোলার চাল।
আর পোলার চালটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। পোলার চালটা বলক আসলে তারপর দিয়ে দেব মাংসগুলো। এইভাবে রান্না করলে খিচুড়িটা একদম ঝরঝরে হয়। এখন দিয়ে দেব দুই চামচ পরিমাণ কেওড়া জল আর দুই চামচ চিনি। আর হ্যাঁ, এগুলো খিচুড়িতে দিলেও খিচুড়ির স্বাদটা একদম অনেক ভালো লাগে খেতে। এই তো পোলাওটা কিন্তু হয়ে এসেছে। এর ভিতরে দিয়ে দেব এখন এই যে ডাল আর মাংসটা যে কষিয়ে রেখেছিলাম আগে, এগুলো দিয়ে দেব। আর এই সব পোলাও চালের সাথে ভালো করে লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। আর বাইরেও অনেক বৃষ্টি হচ্ছে, এর জন্য ভাবলাম খিচুড়ি রান্না করি মজা করে। আর এই তো রান্না হয়ে গেছে পোলার চালের খিচুড়ি, চিকেন আর পোলার চাল দিয়ে খিচুড়ি। খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছে। আর সে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।